সিঙ্গিমারী নদীতে কলা গাছের গুড়ি ও বাঁশ দিয়ে বেঁধে বাংলাদেশে গরু পাচারের চেষ্টা, BSF এর তৎপরতায় আটক ষাটটি গরু। রবিবার সকাল দশটা পঞ্চান্ন মিনিট নাগাদ পদ্মমারি BSF এর তরফে এই খবর জানানো হয়। উল্লেখ্য, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই দিন রাত চব্বিশ ঘন্টা ভারত ও বাংলাদেশ সীমান্তে অসামাজিক কার্যকলাপ রুখতে প্রহরায় থাকে BSF জওয়ানরা। ঠিক তেমনিভাবেই আজ রবিবার বৃষ্টি ভেজা ভোরে সিঙ্গিমারী নদী দিয়ে বাংলাদেশে গরু পাচারের খবর গোপন সূত্রে পেয়ে গুয়াহাটি ফ্রন্টিয়ারের গোপালপুরের সেক্টরের অধীনে পদ্মমারি বিওপির BSF জওয়ানরা বিশেষ অভিযান চালায়। এদিন ভোরে পাচারকারীরা কলা গাছের গুড়ি ও বাঁশ দিয়ে বেঁধে ষাটটি গরুকে সিঙ্গিমারী নদীতে ভেলার মতো করে ভাসিয়ে ভারত ও বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা চালাচ্ছিল। সেই চেষ্টা বানচাল করে BSF জওয়ানরা এবং BSF জওয়ানদের দূর থেকে দেখতে পেয়ে গরুগুলিকে নদীতে ছেড়ে দিয়ে পাচারকারীরা পালিয়ে যায়। এরপর পদ্মমারি বিওপির BSF জওয়ানরা ষাটটি গরুকে উদ্ধার করে নিয়ে আসে। BSF এর তরফে আরও জানানো হয় যে সীমান্তে চোরা কারবারিদের ক্রমবর্ধমান তৎপরতা এবং দেশ বিরোধী উপাদানের পরিপ্রেক্ষিতে BSF সৈন্যরা সীমান্তের আন্তঃ সীমান্ত অপরাধ দমনে অতিরিক্ত সতর্কতা বজায় রেখে চলেছে এবং সীমান্তের সার্বক্ষণিক নজরদারি বজায় রাখছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.